আমার যত সকল বাবির আপির আছে তাগুলোকে শেয়ার করে আজকে বাচ্চাদের একেবারে অতি সহজে একটা টিফিন। অনেক সময় কিন্তু মায়াগো মনে করেন একবারে শরীর টরীর ভালো থাকে না, তখন একেবারে অতি সহজে কীভাবে টিফিন বানানো যায় সেটাই শেয়ার করুন, চলেন দেখি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তবে একটু অসুস্থ আছি, কারণ জ্বর ঠান্ডা এখনও মনে করেন কমই নাই। তা যার জন্য সকালবেলা তো মনে করেন পোলা ফাইন্ড একটু টিফিন টিফিন দেওয়া নেই লাগে, যেহেতু স্কুলে টিফিন আছে। তা তার জন্য আমি একটা রুটি সুন্দর করে গোল করে মনে করেন ডইলা নিতেছে, আর কিন্তু দুই দুইখানা আন্ডা লগে নিয়ে নিছি। মানে ঠান্ডার কারণে <coughs> আমি কথাই কইতে পারতাছি না, এইরকম পরিমাণ ঠান্ডা পড়ছিল। ছোটোবেলা বাইরে ভাই কত যে বৃষ্টিতে ভিজছি কিচ্ছু হয় নাই, আর ওখানে একটু শখের বসে বৃষ্টিতে ভিজলো মনে করেন একবারে জ্বর ঠান্ডা একবারে বিছানা নিয়ে নিতে হয়। তো যাক এই কথা আর কইয়া লাভ নেই। এদিক দিয়ে কিন্তু আমি মনে করেন লাল মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে টমেটো নিয়ে সুন্দর করে লবণ দিয়ে মাখায় জাখায় নিচে, আর দুইখানা আন্ডা নিচে দেখতেই পারতেছেন। এদিক দিয়ে আমি সুন্দর করে মনে করেন একখানা কালাচান বহাই দিছি, মানে কালো কড়াই বহাই দিছি, আর এটার মধ্যে সেই গোল রুটি দিছি। রুটি দেওয়ার পরে এখন যেই মনে করেন ইয়াটা মানে ডিমটা যে যা যা দিয়া গলাইছিলাম ওই ডিমটা সুন্দর করে দিয়া দিতেছি, একবারে সুন্দর করে একবারে মনে করেন চতুর সাইডে, মানে সব চাইতে সহজ পদ্ধতিতে আজকে টিফিন তৈরি করে আলাম, যাতে খাইতেও মজা পায়, দেখতেও সুন্দর লাগে, আবার মনে করেন একটু অন্যরকম আইটেম আইটেম হয়। তা যাজ্ঞা মাঝে মধ্যে কাশি আয় পড়তেছে, এটা আবার আপনারা কিছু মনে করেন না। তো এদিক দিয়ে কিন্তু আমি শেফে মতো আরেকটা রুটি একেবারে উল্টায় ফাল্টায় দেওয়ানোর সময় মনে করেন এক কোনা বাইরে আরিছে, দেখছেন নি অবস্থা, মানে অসুস্থ থাকলে যা হয়। যাজ্ঞা তারপর আপনাগুলোকে একটু শেয়ার করতেছি। এরপরে তেল দিয়ে দিছি, দিয়া সুন্দর করে উল্টায় পাল্টায় লইতেছি। দেখতেই পাইছেন যে আসলে রুটিটার মধ্যে কেমন আমি ডিমটারে দিছি। তো এই যে দেখেন খালি একটা আইটেম দেখাবো না, আমি আজকে দুই দুই হান আইটেম দেখাবো, এমনও কিন্তু দিতে পারেন। আবার মনে করেন আরেকটা রুটি দিয়া তারপরে এই যে ডিম দিয়া সুন্দর করে এই যে এখানে দেখছেন পাটিসাপটা বানিয়ে লাইছি, মানে রোল বলতে পারেন, রোল। তো এটা সুন্দর করে মনে করেন ডিম দিয়ে এখন একেবারে ভাজাভাজি করুন। দেখছেন কি সুন্দর করে ডিম দিয়ে ভাজাভাজি করতেছি, মানে কি কমু আজকে আসলে কষ্টের ঠেলা কথা কইতে পারতাছি না। তা যাক এখন মনে করেন এই ডিমের যে পরোটাটা বানাইছি এটা সুন্দর করে চাক্কু দিয়ে এখন কাটটা কুটটা লমু একবারে তিন কোনা ইচ্ছা করে নিতাছি, কারণ আমার ফুলা এই রেসিপিটা মানে হেভি মজা পায়, খুবই পছন্দ করে। তাই এটারে আমি একটু বাইঙ্গা টাঙ্গা দেখাইতাছি যে ভিতরে দেখেন কোনো রকমের কোনো কাঁচা নাই, মানে অল্প আছে, আমি সুন্দর করে এটারে বাচ্ছি, এই যে দেখাইতাছি। আর এটারে দেখে আমি নিজেও লোভ সামলাইতে পারি না, এই জন্য মনে করেন নিজে বাইঙ্গা টাঙ্গা একটু খায়া লইলাম যে আসলে মজা হয়েছে, কেমন মজা হয়েছে। তো যাক আজকের এই রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে এই জ্বর ঠান্ডা একেবারে নিমিষে শেষ হয়ে যায়, কারণ অসুস্থ ঘরের মেন যে হ্যাঁ অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তাই এদিকে তো ফুলার টিফিনটা মনে করেন রেডি সেডি করে দিতেছি। তা আপনারা চাইলে কিন্তু অতি অল্প সময় খুব সহজে এই টিফিনটা তৈরি করে দিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।